আসসালামু আলাইকুম, Mir High Flying Pigeon B D চ্যানেলে আর একটা সময় করে আপনাদের মাঝে আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, যারা Mir High Flying Pigeon B D চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, প্রথমত একটা কথা হচ্ছে, কবুতর কেউ কাউকে চিনাই দিতে পারে না। কবুতর চিনতে হবে নিজের জ্ঞান, নিজের বুদ্ধিতে, এবং নিজে যখন আপনি একটা সেটিং দেওয়া শুরু করবেন কিংবা যখন একটা সেটিং দিবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনার একটা মেমোরি আসবে কবুতরের প্রতি একটা। যখন সেটিংয়ের ব্যাপারে যখন আপনি বুঝবেন, অবশ্যই তখনই আপনি বুঝতে পারবেন যে কবুতর সেটিংটা কিভাবে দেয়। তো ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে, এ জায়গায় আমার যে কবুতরগুলো আছে সবই প্রায় নতুন করে এগুলো ধরানোর জন্য আবার নিয়ে আসছি, যা রানিংয়ে আমি উড়াই, রানিংয়ে খুব ভালো একটা দমে এবং খুব একটা কোয়ালিটিতে আনছিলাম, সেগুলো আমি সেল দিয়ে দিছি। তো ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে, কবুতরগুলো আপনারা, আমি বারবার একটা কথা বলি, দশ জায়গায় যে জেনে বুঝে যাচাই বাছাই করে কবুতর কিনবেন। তো ভিউয়ার্স, বাসায় একটা কবুতর আছে, সেই কবুতরটা যেটা ভালো কবুতর সেটা বারবার ধরেন, কবুতরের পরটা মেলান। কবুতরটা যখন পর মেলাবেন দেখবেন যেটা আপনার বাসায় আপনারা নিজেই এটা রিসার্চ করে দেখেন, যেটা আপনার বাসায় ভালো কবুতর ওড়ে, যেটা মনে করেন এখন বর্তমানে ভালো কবুতর উঠতেছে, যেটা কম ওড়ে, আপনি ধরে দেখেন যে কবুতরটা আপনার বাসায় ভালো ওড়ে, সেই কবুতরটা যখন পরটা মেলাবেন তখন দেখবেন ওটা একটু টান আছে, একটু টান টান আছে, আর যেটা কম ওড়ে দেখবেন ওটা ঢিল আছে। তো এইগুলো যাচাই বাছাই করে নিজেরটা নিজে দেখেন। বাইরে যারা ভাই বিঘার যারা কবুতরের টুর্নামেন্ট খেলে, যারা রানিংয়ে আর যারা ভালো বোঝে তাদের কাছ থেকেও পরামর্শ নেবেন। আর কবুতর দেখে যে ভিডিও দেখলেই যে পাগল হয়ে যাবেন তা না ভাই, কবুতরের ভিডিও দেখেন, কবুতরের ভিডিও দেখা ভালো, কবুতর ছানা ভালো। আস্তে আস্তে কবুতরের প্রতি একটা ভালো একটা মনে করেন যে একটা বুঝ আসে। তো এই কারণে আমি বারবার একটা কথা বলি যে কবুতর দেখে পাগল হওয়া যাবে না। কবুতর যার কাছ থেকে নেবেন একটু তার সম্পর্কে জানবেন, তারপরে কবুতর কেনা অবশ্যই ভালো। তো ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে, আমরা অধিকাংশই কিন্তু কবুতর দেখি একটা চলে যায় আর একটা, যাতে আমাদের এই কাজটা না হয়, আমরা এদিকে খেয়াল রাখবো। আর যে কবুতরের, আর আমি একটা কথা বলতে চাই যে দশ জোড়া পাঁচ জোড়া এক জোড়া ভালো মানের কবুতর পারলে অবশ্যই আশা করা যায় আল্লাহর রহমতে ভালো কিছু হয়। তো এখন তো জগৎটাই সেরকম হয়ে গেছে যে একশো আঠাশ ছাড়া কোনো কবুতরে নাই। ভাই, একশো আঠাশ কবুতরের চেয়েও সাকি কবুতর আরো ভালো দাঁড়ায়, যদি কিনা অরিজিনাল সেই ব্লাড লাইনে সাকি মোহাম্মদ বাপ্পির কবুতর হয়। তো ভিউয়ার্স, যখন আপনি নয় পর দশ পর এইগুলোর একটা যে জোড়া হাড্ডি বন্ধ ল্যাজ, এইগুলো যখন আপনি বুঝবেন, যখন এই কবুতরটা সেটিং দেওয়া শিখবেন, তখন আশা করা যায় আল্লাহর রহমতে আরো ভালো কিছু হবে। তো কবুতর বাসায় আছে, যে কবুতরের বাচ্চা তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা ওড়ে, একটা ওই জায়গাতে সেট ভাঙেন, একটা ভাঙে আরেকটার সাথে লাগান, লাগায় দেখেন কি হয়, নিজে নিজে রিসার্চ করেন। শুধু কবুতর কিনলেই যে এখন পাঁচ ঘন্টা তা কিনলাম এরপর দশ ঘন্টা না ভাই। আর এই জগৎটা এমন, আমার কবুতর পাঁচ ঘন্টা ওড়ে, আমি যখন বলবো পাঁচ ঘন্টা তখন কেউ নেবে না। এখন এটা একটা মিথ্যের জগৎ হয়ে গেছে। আমি যখন বলবো এটা দশ ঘন্টা তখন সবাই কিনবে। সেই কারণে আমি বলবো যে অবশ্যই আপনারা যাচাই বাছাইটা অরিজিনালি হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনারা এই যাচাই বাছাইটা করবেন। তো ভিউয়ার্স, আমি আজকে বেশি কথা বলবো না, যেহেতু আমি বেশি সময় দিতে পারি না। আপনারা তো অবশ্যই দেখছেন যে আমার একটা খাবারের দোকান আছে। আশা করা যায় আল্লাহর রহমতে উড়ানো কবুতরের খাবার এবং ব্রিডিং কবুতরের খাবার দুইটাই আমি অনলাইনে আপনার যে জায়গায় আপনার লাগুক গাড়ি গণপরিবহন জগতে আমি দিতে পারবো। আর কি খাবার খাওয়ালে ভালো কবুতর ওড়ে আমার কাছে আছে, আমি দিতে পারবো। এবং আমার কাছে না থাকুক, আপনাদের ওই জায়গা থাকলে অবশ্যই আমি পরামর্শ দেবো, সেইভাবে খাবার খাওয়াবেন, আশা করা যায় ভালো হবে। তো ভিউয়ার্স, আর একটা কথা হচ্ছে, কবুতরের বেশি বাচ্চা করলেই কিন্তু বাচ্চা ভালো হয় না। দুই জোড়া বাচ্চা করেন, আগে আকাশে দেন। হাই ফ্লাইং মানেই বাজি, যদি কবুতরটা আকাশে না ওড়ে সেটা দিয়ে কিছু করা যাবে না। তো ভিউয়ার্স, আসেন আমরা ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, মাস্টার পেয়ার কবুতর। ভিউয়ার্স, এদের বাচ্চাও আছে, যদি বাচ্চা লাগে অবশ্যই বাচ্চা দিতে পারবো। যেমন স্টার্টিং তেমন কালার, মাশাআল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, অরিজিনাল র ব্লাড লাইনের, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো আপনাদের যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সুন্দরভাবে দিবেন, যাতে আমি বুঝতে পারি। কবুতরটা স্ক্রিনশটটা সুন্দর হলে যাতে আমি আবার ভালোভাবে ভিডিওটা করে দিতে পারি। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে black horse teddy, hundred percent র ব্লাড লাইনের। ভিউয়ার্স, এই পেয়ারটাও যারা নেবেন এবং এদের বাচ্চাও আছে, মাশাআল্লাহ স্টার্টিং। এই পেয়ারটার দামটা আমি বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স, কবুতরটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর অনেক লোকেই কিন্তু কবুতর সেল করবে না, যেহেতু এরকম হান্ড্রেড পেয়ার একটা ব্ল্যাক হর্স কবুতর সবাই ঘরে রাখবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটার বাচ্চাও আছে এবং এই পেয়ারটাও সেল হবে। দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। এবং ওদের পায়ে যে রিং আছে অবশ্যই রিংগুলো সুন্দরভাবে মার্ক করে দেখবেন, যাতে কবুতর যখন নেবেন যাতে এলোমেলো না হয়। ভিউয়ার্স, আবার ভিডিও করে দেবো, সমস্যা নেই। ঘরের কবুতর মাশাআল্লাহ স্টার্টিং। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের, চমৎকার কালার। ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশটটা সুন্দরভাবে দিবেন, যাতে আমি চিনতে পারি ভালোভাবে। তো ভিউয়ার্স, এরকম কোয়ালিটির কবুতর আমি এটুক বলতে পারি এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে এরকম র ব্লাড লাইনের হান্ড্রেড পার্সেন্ট কবুতর কেউই সেল দেবে না। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন, যাতে আমি ভালোভাবে বুঝতে পারি। এবং এদের বাচ্চাও আছে, বাচ্চা এদের বাচ্চা আমি এদের দ্বারা ছেড়ে দেখাচ্ছি। ভিউয়ার্স, এই পেয়ারের বাচ্চা আছে, এই যে বাচ্চা ছেড়ে দেখালাম। তো ভিউয়ার্স, এই বাচ্চাও যারা নেবেন এবং মাস্টার পেয়ার যারা নেবেন অবশ্যই ফোনে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন। দামটা বলবো না, দামটা বললে অনেক লোকেই বিতর্কিত হয় এবং খুবই আজে বাজে কমেন্ট করে, এই কারণে যেহেতু দামটা বলবো না। যেহেতু অনেকেই অনেক রকম কবুতর বেচে, যার কাছে যেমন সে তেমনই বিক্রি করবে। তো ভিউয়ার্স, এই বাচ্চা বেশি একটা দাম পড়বে না, ফোনে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের যে রেঞ্জের ভিতর অবশ্যই হবে। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর teddy, hundred percent র ব্লাড লাইনের। ভিউয়ার্স, এই পেয়ারটাও যারা নেবেন অবশ্যই ভিডিওটা ভালোভাবে দেখবেন, ভিডিওটা না টেনে। এবং অনেকেই বলে যে ভাই এক হাজার পনেরোশো বারোশো, ভাই এক হাজার পনেরোশো বারোশো টাকায় কোনোদিন একশো আঠাশ নম্বর teddy, Psaki teddy, royal teddy, টেডির কোনো কিছুই হবে না ভাই। তো যাই হোক, আপনারা কালারটা কেনেন কিন্তু কবুতর কেনেন না। এই জন্য বলবো যে দশ জোড়া পাঁচ জোড়া না পুষে এক জোড়া ভালো মানের কবুতর পোষেন, যে কবুতর দিয়ে কিছু করা যায়। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও আমি দাম বলবো না, এটা একটা মাস্টার পেয়ার কবুতর, দামটা আলোচনার সাপেক্ষে। যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার ভিডিও লাগে আবার ভিডিও করে দেবো। ভিউয়ার্স, আর যে পেয়ারটা দেখাইছিলাম ব্ল্যাক হর্স টেডি, তো ভিউয়ার্স সেই পেয়ারেরই বাচ্চা দুই পরে আছে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই এই পেয়ারটাও নিতে পারেন, মাশাআল্লাহ স্টার্টিং এবং খুব চমৎকার কালার হবে, মা বাপের মতোই কালারটা হবে।
তো ভিউয়ার্স, কবুতরটা কিন্তু যে যেমন মা বাপের স্টার্টিং দেখছিলেন অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন যে একই রকম কবুতর হবে। তো ভিউয়ার্স, এই পেয়ারটা আপনারা নিতে পারেন এবং কবুতরটা মাশাআল্লাহ খুবই স্টার্টিং এবং চমৎকার কালার হবে। আর কালারে যদি এলোমেলো হয় এবং যে কবুতরটা ভিডিওয় দেখবেন সেই কবুতরটা যদি না হয়, অবশ্যই আপনাদের কবুতর আমি রিটার্ন ফেরত দেবো এবং টাকাও ব্যাক দেবো। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও আপনারা যারা নিতে যাচ্ছেন এই পেয়ারটার দামটা বলবো না, দামটা আলোচনার সাপেক্ষে। অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আর যারা কবুতরটা নেবেন শুধুমাত্র তারাই স্ক্রিনশট দিয়ে কবুতরের দাম শুনবেন, কিন্তু দামটা অবশ্যই আপনাদের কম রেঞ্জের ভিতরে থাকবে। ভিউয়ার্স, এই এক পেয়ার আছে কেটিএম টেডি এবং সাকি টেডি দিয়ে তৈরি করা, নর বাচ্চাটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও যারা নেবেন এই পেয়ারটারও দাম কম রেঞ্জের ভিতরে থাকবে। অবশ্যই আপনাদের যে বাজেট আছে অবশ্যই বাজেটের ভিতর থাকবে, কিন্তু তারপরেও একবারেই যে আপনাদের লো বাজেটের ভিতর হলে অবশ্যই নিতে পারবেন না। তো ভিউয়ার্স, আশা করা যায় আল্লাহর রহমতে কবুতর ফ্লাইং এর জগতে সেরা হবে, আমি এইটুক বলতে পারি। আর একমাত্র আমিই কিন্তু উড়াই কবুতর ভিডিও দেখাইছি এবং বলে কবুতর উড়াই দেখাই বিক্রি করি, এবং অনেক লোকেও আমার কাছ থেকে আসছে ভিডিও দেখ কবুতর উড়া দেখে তারপরে কবুতর নিয়ে গেছে। তো ভিউয়ার্স, যেটা বলবো আশা করা যায় আল্লাহর রহমতে সেটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কবুতর উড়ার গ্যারান্টিটা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট উড়া গ্যারান্টি পাবেন। ভিউয়ার্স, এই জায়গায় দুটো পেয়ার আছে, ডান পাশে যেটা আছে একশো আঠাশ নম্বর টেডি এবং বাম পাশে যেটা আছে ওটা আছে কেটিএম টেডি, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। ভিউয়ার্স, চোখটা একদম ক্রিম এবং সাদা চোখ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে আপনারা যে পেয়ারটাই নেবেন, যেটার পায়ে ট্যাগ আছে এবং সাইডে যেটা ওটা হচ্ছে কেটিএম, আর এবং যে দুইটার পায়ে ট্যাগ নাই এই ডান সাইডে আছে ওইটা হচ্ছে আপনার একশো আঠাশ নম্বর টেডি। তো ভিউয়ার্স, কবুতর অনেকেই অনেক কথা বলছে একশো আঠাশ নম্বর টেডি ওড়ে কি না। ভিউয়ার্স, আমার এই জায়গায় রানিং এই কবুতর ওড়ে এবং আমি যাদের দিছি তারা অবশ্যই কবুতর উড়াচ্ছে, মাশাআল্লাহ খুবই ভালো। তো ভিউয়ার্স, এই জায়গার থেকে আপনারা যে পেয়ারই নেবেন আপনাদের যে রেঞ্জ আছে অবশ্যই রেঞ্জের ভিতর থাকবে, কিন্তু তার ভিতরে আপনারা মনে করবেন না যে এক হাজার পনেরোশো টাকায় বাচ্চা হবে। একশো আঠাশ নম্বর টেডি, কেটিএম টেডি, কুবরা টেডি এগুলো একশো আপনার এক হাজার পনেরোশো টাকার কবুতর না, এগুলো আপনার শখ এবং কবুতর হাই ফ্লাইং মানেই কবুতর বাজি খেলা। তো ভিউয়ার্স, আপনারা যদি সেটা না মনে করেন তো আপনারা স্টার্টিংয়ে দুই পেয়ার কবুতর কিনে ঘরে সাজায় রাখেন, কিন্তু আকাশে দেওয়ার কোনো দরকার নাই এবং কোনো প্রশ্নই আসে না। তো ভিউয়ার্স, আপনারা যারা এই পেয়ার নেবেন অবশ্যই সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন, ভিডিও না টেনে আস্তে আস্তে দেখবেন অবশ্যই, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন।
ভিউয়ার্স, এই দুটো আছে কেটিএম টেডি হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, এই পেয়ারটাও আপনারা যারা নেবেন, আলোচনা সাপেক্ষে দামটা বলবো না, দামটা বললে অনেকে মনে করে যে ভালো হয় এবং অনেকের যারা নেবেন অবশ্যই ফোনে যোগাযোগ করলে একবারেই মনে করেন যে একটা ঝামেলা জুই ঝামেলাটা চলে যায়। যে পেয়ারটা নেবেন যে ভাই দামটা কত এত না, এই একবারেই আপনার সেল। যখন দামটা বলে দেবো অনেক লোকেই মনে করবে যারা ব্যাপারী আছে তারা আজে বাজে কমেন্ট করে, ওদের ফোন দিয়ে করে না, কিন্তু বাইরের ফোন দিয়ে, ভাই বন্ধুর ফোন দিয়ে আজে বাজে কমেন্ট করে। তো ভিউয়ার্স, এই কারণে দামটা না বলাটাই ভালো। যাদের চয়েস হবে অবশ্যই তারা কবুতর স্ক্রিনশটটা পাঠাবেন, পাঠালে আমি অবশ্যই দাম বলে দেবো এবং এদের বাপ মাকেও আমি দেখাবো। আবার এই কবুতর ভিডিও লাগলে আবার ভিডিও করে দেবো। তো ভিউয়ার্স, দামটা আলোচনা সাপেক্ষে, স্ক্রিনশটটা আপনারা অবশ্যই সুন্দরভাবে দিবেন। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে একশো আঠাশ নম্বর টেডি, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, কবুতরটা দেখেন মাশাআল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও আমি দামটা বলবো না, যেহেতু অনেকদিন পর ভিডিও দিচ্ছি আর অনেকেই বলবে ভাই এতদিন পর ভিডিও দিলেন কিন্তু দামটা বললেন না। ভাই দামটা যাদের যে পেয়ারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমি অবশ্যই দামটা বলে দেবো। তো যাদের যে পেয়ারটা চয়েস হবে, আপনারা যেটা চয়েস হবে না সেটা তো আর কেউ নেবে না, এই জন্য আমি বলবো যাদের যে পেয়ারটা চয়েস হবে অবশ্যই সুন্দরভাবে সেটা স্ক্রিনশট দিলে আমি বুঝতে পারবো, আবার ভিডিও করে দেবো এবং দামটা বলে দেবো। এবং এদের যে বাপ মা আছে এবং এদের যে দাদা দাদি আছে অবশ্যই তাদেরও আমি দেখাবো। তো ভিউয়ার্স, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে, viewers Psaki teddy hundred percent র ব্লাড লাইনের। যারা কবুতর টুর্নামেন্ট খেলাতে চাচ্ছেন এবং যারা কবুতর উড়াতে চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। যেহেতু মাশাআল্লাহ খুবই চমৎকার কবুতর এবং খুবই হাইট নিয়ে কবুতরটা ওড়ে। তো ভিউয়ার্স, এই পেয়ারটারও আমি দামটা বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে, যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমি দামটা বলে দেবো। হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের সাকি টেডি, পিছেরটা নর এবং সামনেরটা মাদি হান্ড্রেড পার্সেন্ট, এবং নর মাদির যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমি চেঞ্জ করে দেবো। ভিউয়ার্স, এই আর এক পেয়ার আছে কুবরা টেডি হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের এবং এর যে স্টার্টিংটা দেখেন, তো ভিউয়ার্স কুবরা টেডির হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের কবুতরটা দেখেন মাশাল্লাহ, স্টার্টিংটা দেখেন ভিউয়ার্স, এই কোয়ালিটির এবং এরকম স্টার্টিং এর কবুতর কেউই সেল দেবে না। তো ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে। ভিউয়ার্স, একশো আঠাশ নম্বর টেডি মাস্টার পেয়ার কবুতর, হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের এবং ইম্পোর্ট ব্লাড লাইনের হান্ড্রেড পার্সেন্ট। ভিউয়ার্স, এর ভিতরে সরষে দানা পরিমাণও কোনো ভেজাল কেউ যদি ধরাই দিতে পারেন তো ভিউয়ার্স এই কবুতর ফ্রি দিয়ে দেবো। এটা একটা মাস্টার পেয়ার কবুতর।
ভিউয়ার্স, এবং এদেরও যদি বাচ্চা লাগে বাচ্চা অবশ্যই বাচ্চা দিতে পারবো। তো ভিউয়ার্স, এর দামটা আমি বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। অবশ্যই দামটা কিন্তু হাই রেঞ্জে লাগবে এবং কবুতর ইন্ডিয়াও ডেলিভারি দেওয়া সম্ভব। তো ভিউয়ার্স দেখেন, এই কোয়ালিটির কবুতর কিন্তু আমি আগেও দেখাইছি, আগেও কবুতর সেল করছি। তো দামটা একটু হাই রেঞ্জে এবং দামটা অনেক ই। তো ভিউয়ার্স, এদের বাচ্চাও যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমি দামটা বলে দেবো। মাশাআল্লাহ স্টার্টিং। ভিউয়ার্স, আর এক পেয়ার আছে, ভিউয়ার্স আর এক পেয়ার আছে কেটিএম টেডি হান্ড্রেড পার্সেন্ট র ব্লাড লাইনের, চমৎকার কালার। তো ভিউয়ার্স, এটাও একটা মাস্টার পেয়ার কবুতর। তো ভিউয়ার্স, যাদের এই পেয়ারটা লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন এবং সুন্দরভাবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশটটা দিলে অবশ্যই আমার যাতে বুঝতে ভালো হয়। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে প্রান্তেই লাগুক গণপরিবহন জগতের কবুতর অবশ্যই ডেলিভারি দেওয়া সম্ভব। আর যারা টাকা মারতে ভয় পাবেন তারা কখনো ফোন দিবেন না। যারা আগে টাকা মারতে যারা ভয় পাবেন তারা আমাকে ফোন দিবেন না, যেহেতু এ পর্যন্ত কেউ বলতে পারে নাই যে বুলবুল ভাই দুই নম্বরই কোনো কারবার করছে। হান্ড্রেড পার্সেন্ট যেটা দেখাবো হান্ড্রেড পার্সেন্টই সেটা পাবেন। ভিউয়ার্স, আর এক পেয়ার আছে black horse teddy hundred percent র ব্লাড লাইনের। তো ভিউয়ার্স, যারা ব্ল্যাক হর্স টেডি খুঁজছেন তাদের জন্য এই পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, এই পেয়ারটার দামটা আমি বলবো না, দামটা আলোচনা সাপেক্ষে। যেটার পায়ে রিং আছে ওইটা নর এবং যেটার পায়ে রিং নাই ওইটা মাদি। তো ভিউয়ার্স, এই কোয়ালিটির কবুতর অনেকেই কিন্তু ঘরে সাজায় রাখে, কিন্তু আমি কবুতর সেল দিচ্ছি, অনেকেই বলবে ভাই আপনি সেল দিচ্ছেন কেন? তো ভিউয়ার্স, আমার মাস্টার পেয়ার অনেক কবুতর এই কারণে, যেহেতু এসব কবুতর অ্যাডাল হয়ে গেছে, মাশাআল্লাহ স্টার্টিং। তো ভিউয়ার্স, আশা করা যায় আল্লাহর রহমতে এরকম কবুতর স্টার্টিংওয়ালা কবুতর অনেকেই দেখায় না এবং দেখাতে পারবেও না, আমি এটুক গ্যারান্টি দিতে পারি। তো viewers, hundred percent র ব্লাড লাইনের কবুতর পাবেন। স্ক্রিনশটটা সুন্দরভাবে দিবেন যাতে আমি বুঝতে পারি। ভিউয়ার্স, কবুতর কিন্তু দেখা যাচ্ছে, কবুতর উল্টেছে, সকালবেলা কবুতর ছাড়া হয়েছিল, দেখেন উপরে আছে। ভিউয়ার্স, আমার লোকেশন খুলনা ফুলতলা, আমার phone number zero one four zero eight একান্ন পঁচাশি তেরো, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বারে আছে। তো ভিউয়ার্স, যারা Mir High Flying pigeon B D চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু।